আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Junaed”s Tutorial আরেকটি আয়োজনে সবাইকে স্বাগতম। সাথে আছি মোহাম্মদ জুনায়েদ রেজা। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের, অর্থাৎ পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আমি যে টার্গেটটি নিয়েছি, অর্থাৎ এই টার্গেটে আমরা তোমাদের 7টা অধ্যায় কভার করব। তো 7টা অধ্যায় কভার করার মধ্যে আমরা ইতিমধ্যে কয়টা অধ্যায় কভার করেছি এটা একটু দেখে আসি, চলো তো। আমরা ইতিমধ্যে কভার করেছি, আচ্ছা যে সকল অধ্যায়গুলো আমরা ইতিমধ্যে কভার করেছি সেগুলো দেখে আসি, এন্ড then আমরা আমাদের ক্লাসে ফিরে আসব। তো দেখো, এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে পড়ে ফেলেছি, এগুলো আমরা ইতিমধ্যে পড়ে ফেলেছি। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় শেষ করেছি, তারপর আমি প্রথম অধ্যায় শেষ করেছি, এবং আজকে আমি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এই মা, তৃতীয় অধ্যায় গেল কই? এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় পেয়ে গেছি। তো তৃতীয় অধ্যায়ের নামটাকে একটু দেখি তো। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে জীবনের জন্য পানি। তো জীবনের জন্য পানি, তুমি তোমার দৈনন্দিন কাজে, হ্যাঁ, পানি ছাড়া অত চলে না। একজন মানুষ খাবার ছাড়া বাঁচতে পারে, কিন্তু মানুষ কখনোই পানি ছাড়া বাঁচতে পারে না। কেন পারে না সেটাকে বলতে পারো? সেটার মধ্যেও অনেক ধরনের সৃষ্টিকর্তা প্রদত্ত জিনিস আছে, যেগুলোর কারণ খোঁজাটাই বাহুল্য। শুধুমাত্র সৃষ্টিকর্তার শুকরিয়া ছাড়া আমরা কিছুই করতে পারি না। তাই তো এখন শুরু করছে ক্লাস। তো জীবনের জন্য পানি, আমাদের চারপাশ ঘিরে আছে পানি, আমাদের চতুর্দিকে পানি আছে। তুমি কি জানো পৃথিবীর শুধুমাত্র 30% স্থল আর 70%, বাকি 70 ভাগ হচ্ছে পানি? অবশ্যই জানো না, না জানলে এটা এখন থেকে জেনে নাও এবং নোট করে নাও। আর পানির যে সংকেত, পানির সংকেত হচ্ছে এইচ। পানির সংকেত কি বাবা? এইচটা একটু খারাপ হয়ে গেল, যাই হোক এটা একটু মাইন্ড করিও না, মানে মনে করো যে এইচটা রাখবো হচ্ছে H2O হচ্ছে পানির সংকেত, পানির সংকেত হচ্ছে H2O, ওইটা লিখে নাও। তো যাই হোক ক্লাসে ফিরে আসি। তো বলছে প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টি, নদী, সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পাই, ইত্যাদি থেকে আমরা পানি পাই না, তবে নলকূপ থেকেও পাই, সেটা ফিল্টার করা পানি। মানুষের তৈরি উৎস যেমন দিঘি, পুকুর, কূপ, নলকূপ ইত্যাদি থেকেও পানি পাওয়া যায়, ইত্যাদি থেকেও পানি পাওয়া যায়। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না, বলো তো ঠিক কিনা? পানি ছাড়া কি মানুষ বাঁচতে পারে? হ্যাঁ, পানি ছাড়া কি মানুষ কখনো বাঁচতে পেরেছিল না বাঁচতে পারবে? এবার দেখো, উদ্ভিদ ও প্রাণী, উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি, উদ্ভিদ ও প্রাণীর জন্য কেন প্রাণী প্রয়োজন, পানি প্রয়োজন? তো এটা আমরা একটু নিচে দেখব, এটা পড়া হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, এবার আমরা নিচে দেখি, তারপর আমরা প্রশ্নটা উত্তর করব। জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়। জীব কি পানি ছাড়া বাঁচতে পারে? পানি ছাড়া বাঁচতে পারে না। পানিকে বলা হয় জীবন। কেন পানিকে জীবন বলা হয়? তুমি মাইন্ড করিও না, আমি তোমার একটা কথা বলি। তুমি মনে করো সকাল থেকে রাত অর্থাৎ রমজান মাস যখন আসে তখন দেখবা তৃষ্ণায় রোজাদারের বুক ফেটে যায়, কিন্তু রোজাদার কখনো পানি পান করে না। কেন করে না জানো? কেন করে না? আল্লাহর ভয়ে করে না। এখন তখন কিন্তু মানুষ বুঝতে পারে যে পানির প্রয়োজনীয়তা কতটুকু। তো দেখো, পানি ছাড়া জীবন বাঁচতে পারে না। উদ্ভিদ বেঁচে থাকার জন্য, উদ্ভিদ অর্থাৎ উদ্ভিদের জন্য পানি, উদ্ভিদ বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন, অর্থাৎ উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। উদ্ভিদের দেহে 90 ভাগ পানি, উদ্ভিদের দেহে কত ভাগ পানি? 90 ভাগ পানি। এটা তোমাদের প্রশ্নে আসে। উদ্ভিদ খাদ্য তৈরিতেও পানি ব্যবহার করে। উদ্ভিদ খাদ্য তৈরিতে কি ব্যবহার করে? পানি ব্যবহার করে। মাটি থেকে পুষ্টি উপাদান সংগ্রহ, অর্থাৎ এই যে মাটি থেকে যে সংগ্রহ করবে, উপাদানগুলো সংগ্রহ করতেছে, এই উপাদানগুলোর সংগ্রহের জন্যেও, এই উপাদানগুলো সংগ্রহের জন্যেও, এই উপাদানগুলো সংগ্রহের জন্যেও কি প্রয়োজন? পানি প্রয়োজন, পানি প্রয়োজন। এই উপাদানগুলো পানি ছাড়া কখনো শোষিত হয় না। খাদ্য গ্রহণ ও বিভিন্ন অংশে পরিবহনের জন্য পানির প্রয়োজন। দেখো তো গাছটার খাবারের জন্য উপাদানগুলো আছে নিচে, এগুলোকে পাতায় যেহেতু খাদ্য তৈরি হবে তাহলে এগুলো যেতে হবে পাতায়। এখন পাতায় যাওয়ার জন্য এখানে এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে যেতে হবে। তো এখান থেকে এখানে যেতে গেলে অবশ্যই কোনো প্রক্রিয়ার দরকার আছে না? এই প্রক্রিয়াটাই পানি সাহায্য করে, এই প্রক্রিয়ায় পানি সাহায্য করে। আর তোমার বিশ্বাস না হলে তুমি একটা গাছে পানি দিবা না, পানি দিয়ে দেখো গাছটা কি হয়, পানি না দিয়ে দেখো গাছটার কি অবস্থা হয়। পানি ছাড়া উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করতে পারে না। প্রচন্ড গরমে পানি উদ্ভিদের দেহ শীতল করতে সাহায্য করে। অর্থাৎ যখন খুবই গরম, তোমরা মরুভূমি চেনো না? মরুভূমিতে গাছ কেন হয় না জানো? মরুভূমিতে পানির উৎস নেই, এই জন্য মরুভূমিতে গাছ হয় না। মরুভূমিতে শুধু হয় ফণি মনসা নামে এক ধরনের গাছ, যে গাছ তার কাণ্ডে পানি ধরে রাখে, এই জন্য সেই গাছটা ওখানে বেঁচে থাকতে পারে। আর অন্যান্য যে উদ্ভিদ, এরা কিন্তু কাণ্ডে পানি ধরে রাখতে পারে না, যার ফলে কি হয় জানো? যার ফলে সেখানে কোনো ধরনের গাছই বাঁচতে পারে না। ওই বা কোথায় কোথায় গেল? আচ্ছা, কোনো ধরনের গাছই বাঁচতে পারে না। তো যাই হোক, আলোচনায় ফিরে আসি। এবার দেখো প্রাণী, প্রাণী কি? প্রাণী হচ্ছে তুমি আমি, তাই না? তো প্রাণী বলছে বেঁচে থাকার জন্য প্রাণীদের পানি প্রয়োজন। বেঁচে থাকার জন্য প্রাণীর কি প্রয়োজন? পানি প্রয়োজন। মানব দেহে 60 থেকে 70 ভাগ পানি। এবার বুঝতে পারছো তো পানির প্রয়োজনীয়তা? মানব দেহে 60 থেকে 70 ভাগই পানি। পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। পানি ছাড়া কি কখনো কোনো প্রাণী বাঁচতে পেরেছে না বাঁচতে পারবে? আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পানি সেই খাদ্য পরিপাকে সাহায্য করে। পরিপাক মানে তুমি শুধু এখন জেনে রাখো বাবা যে পরিপাক মানে হজম।
পরিপাক মানে কি? পরিপাক মানেই হলো হজম। এই কথাটুকু শুধু একটু মাথায় গেঁথে নাও, হ্যাঁ, বাকিটা অটোমেটিক্যালি হয়ে যাবে। এরপর বলছে পুষ্টি উপাদান শোষণ ও দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য পানি প্রয়োজন। পুষ্টি উপাদান শোষণ, পুষ্টি উপাদান অর্থাৎ যে সকল উপাদান তুমি খাও এগুলো থেকে খাদ্য তৈরি হতে হবে না, এই প্রক্রিয়াটা ঘটানোর জন্য পানি প্রয়োজন। পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে, অর্থাৎ পানি আমাদের দেহে যে নির্ধারিত একটা তাপমাত্রা, নির্ধারিত তাপমাত্রা কত? 58.8 ডিগ্রি ফারেনহাইট, 58, হ্যাঁ আচ্ছা এরকমই। তো বলছে এবার দেখো তো এখানে দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে খাদ্য সাহায্য করে। এগুলো তোমাকে পয়েন্ট আকারে লিখতে হবে। তোমাকে যদি বলে প্রাণীর দেহে পানির প্রয়োজনীয়তা লেখো, তখন তোমাকে এগুলা লিখতে হবে বাবা, তখন কারো কিছু করার নেই, তোমাকে এগুলা এইভাবেই ঠিক সুন্দরভাবে পয়েন্ট আকারে লিখতে হবে। তাই বলে আবার মানুষ আর্ট করতে যায় না, তোমাকে 5টা পয়েন্ট আকারে লিখতে বলতে পারে যে 5টি পয়েন্ট লিখো, তখন তোমাকে কিন্তু এগুলো লিখতে হবে। তারপরে আসো পানি চক্র। পানি এক স্থান থেকে, অর্থাৎ পানি যে প্রক্রিয়ায় আবর্তিত হয়ে আবার কোথায় ফিরে আসে, আবার ভূপৃষ্ঠে ফিরে আসে, তাই হলো পানি চক্র। পানির অবস্থার পরিবর্তন, অর্থাৎ পানির অবস্থার পরিবর্তন দেখো তো, আমরা কি কখনো সকালে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? এই পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? অর্থাৎ সকালে যে শীত হয়, এখানে কি তুমি শীতের দিন সকালে গিয়ে হ্যাঁ দেখবা যে ঘাসের উপরে বিন্দু বিন্দু পানি জমে আছে। এখন এই বিন্দু বিন্দু পানি আসলো কোথা থেকে স্যার? রাতে তো বৃষ্টি হয় নাই, কোথা থেকে আসছে? তুমি আবার তোমার হিসুর কথা চিন্তা করিও না, এটা হয় না। সেখানে শীতের কারণে, অর্থাৎ রাতে যখন তাপমাত্রা কম থাকে তখন পানি হিমায়িত হয়ে নিচে নেমে আসে বাষ্প আকারে। এটা তোমরা পদার্থের অবস্থা হয়তোবা এর পরের অধ্যায় নাকি এই অধ্যায়ে আমরা জানতে পারবো। পদার্থের অবস্থা অধ্যায়ে আমরা জানতে পারবো পদার্থের তিনটা অবস্থা কি? তরল, বায়বীয়, কঠিন। ওই বায়বীয় পানি সকালে তরলে পরিণত হয়, যার ফলে সকালে ঘাসের উপর পানি জমে থাকে। এবার আসি, এখানে একটা পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষাটা কেমন জানো? এই পরীক্ষাটা হচ্ছে এমন যে সকালে দেখবা তুমি একটা গ্লাস নিবা, গ্লাসে পানি দিবা, গ্লাসে ঠান্ডা পানি দিবা, আর দেখবা যে গ্লাসের সাইডে কি লেগে আছে, গ্লাসের সাইডে বিভিন্ন ধরনের বাষ্প লেগে আছে। তো আজকে আমার আলোচনা আমি এত দূরে রাখছি, পানি চক্র পর্যন্ত। কত পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম? আলোচনা করছি 17 পৃষ্ঠা। কত থেকে কত? আজকে আমি 15 থেকে 17 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট দিন আমরা হ্যাঁ 18 থেকে শুরু করব। থাকো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।